একটা নতুন দিনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠে ব্লগ খুব কম দিন শুরু করি, কিন্তু আজকে জানি না কেন ব্লগটা শুরু করতে ইচ্ছা করলো, তাই ঝটপট সাত পাঁচ না ভেবে আজকে ব্লগটা আমি শুরুই করে দিলাম। Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখে সবাই ভালো আছো, সুস্থ আছো আর একদম ফ্রেশ ঝরঝরে আছো। আজকে আপাতত ঘড়িতে বাজে সাড়ে ছটা, আমি উঠেছি তখন বাজে পাঁচটা পঁচিশ। মানে আমার কেন জানি না আজকে আমার ঘুমই আসছে না। বেড়াতে যাবো সেই এক্সাইটমেন্ট, কাজ বাকি, গোছানো বাকি, সেই হ্যান ত্যান করে সাড়ে পাঁচটা পৌনে ছটা উঠে, কিন্তু পাঁচটা কুড়িতে ঘুম খুব কম ভাঙে। যাই হোক, চলো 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 চলো, আজকের খুব টাইমে চলছি আর আজকের আমার এক মিনিট বেটাইম হওয়ার সুযোগই নেই। আপাতত সকালে ব্রেকফাস্ট করবো মুড়ি জল, পেট ঠান্ডা করাটা খুব দরকার। যাই হোক, চলো ঝটপট একটা দিন একটা ভালো ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। বাড়ির এই জায়গাটা আমার বড় পছন্দের, দরজাও নয় বারান্দাও নয়, কিন্তু সামান্য বারান্দা তৈরি করে নেওয়া হয়েছে। এখান থেকে বাইরের ভিউটা, বিশেষ করে যখন ট্রেনগুলো যায় না, আমার দেখতে ভীষণ ভালো লাগে। থেকে এই শ্লোকের বাবুটা আমদানি হয়েছে। আসল কথা খাটের নিচেই ছিল, অন্নপ্রাশনে পাওয়া গিফট, এতদিন বার করে দিইনি, এখন অনেক সেন্স হয়েছে তো তাই ওকে এই বাবু বলে মেনে নিয়েছে। এই নিয়ে কিন্তু কালকে ছেলের সাথে বাবা মার খুব যুদ্ধ হয়েছে, ওকে খাট থেকে ছেলে নামাবে না।
আপাতত ঘড়িতে বাজে দশটা পনেরো। আমাদের সব ব্যাগ প্যাক প্রায় রেডি। শ্লোকের বাবা বলছে ট্রিপটা করতে হবে না, মানে কি বলবো কিছু বুঝতে পারছি না, কি করব সিদ্ধান্তও নিতে পারছি না। আজকের আমাদের এইখান থেকে মানে আমার বাড়ি থেকে বেরোনোর কথা আটটা পঁচিশে, আমাদের রাত এগারোটা পঞ্চান্ন ট্রেন। মানে কি যে হবে আমি এখনও যাচ্ছি না। কালকের সত্যি ঘটনাটা মানে সত্যি গা শিউরে ওঠার মতোই ঘটনা, কিন্তু তাও আমি কালকে যখনই শুনেছি তো মানে ভাবছিলাম শ্লোকের বাবা না ঝপ করে এক্ষুনি পাল্টে যায় যে না যাবো না আমরা ট্রিপ করতে। আমরাও যাচ্ছি প্রায় বর্ডারের কাছাকাছি, ইন্দো চায়না বর্ডারে যাচ্ছি, কিন্তু সিকিম যাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না। শ্লোকের বাবা প্রত্যেকটা ট্যুর এজেন্সিকে ফোন করছে যে কোনো প্রবলেম হবে কিনা, প্রবলেম হবে কিনা, কেউ কিছু বলতে পারছে না, কারণ এগুলো কোনো কেউ বলতেই পারে না যে যাওয়া যাবে কিনা। জানি না আদৌ ট্রিপটা হবে কিনা, এত কিছুর পরেও যদি ক্যান্সেল হয়ে যায় সত্যিই খারাপ লাগবে। ফাইনালি যাচ্ছে, এইটার সিদ্ধান্ত নিলাম, কারণ টিকিট কাটা হয়ে গেছে, লাগেজ কমপ্লিট। এতদিনের মনস্থির যে না যাচ্ছি যাব, সে যা হয় হোক গে, বেরোই তো ঠাকুর ঠাকুরের নাম করে। আপাতত ঘড়িতে বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা নয় এগারোটা পাঁচ। কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, কারেন্ট নেই, দরদর করে ঘামছি এখনও। শ্লোকের আজকে সত্যি কোনো রান্না বান্না রাখিনি, মা যা নিরামিষ রান্না করেছে সেগুলোই খেয়ে বেরিয়ে যাব, কারণ বিকেলে একটু গরম গরম ভাত বা মাছের ঝোল টোল করে যাব।
আর একজন অবস্থা দেখো, লাট লাট জামা কাপড় পরে আছে, একটাও ইস্ত্রি করিনি। সত্যি এখন মনে হচ্ছে লাস্ট টাইমে কোনো কাজ ফেলে রাখা সত্যি উচিত নয়, আর যেটাই আমার সাথে বারবার হয়। এত জামা কাপড় আমার বাকি, শ্লোকের বাবার বাকি, কিচ্ছু ইস্ত্রি করিনি। ফাইনালি বলতে ইচ্ছে করছে আর ভালো লাগছে না, কারেন্টটা আসলে একটু কাজ করতে চাই। আর একজন বেড়াতে গিয়ে কি মজা করবে জানি না, এখানে এই ট্রলিগুলো নিয়ে দুর্দান্ত মজা করে নিচ্ছে। বাবু কই কই? নে যা, কিচ্ছু হবে না, নে নে। তুই ওরকম করে টানতে টানতে নিয়ে গেলে ট্রেন হাওড়া থেকে চলে যাবে এতক্ষণে এনজিপি। তুই যে টানতে আরম্ভ করেছিস আস্তে আস্তে, জোরসে টান। আটকে গিয়েছে, পারছো না হয়তো, না পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, যা যা, হ্যাঁ নিয়ে যা তোর ব্যাগ, তুই বইবি, আমরা বইতে পারবো না তোর ব্যাগ। তুই যেন ব্যাগের উপর পড়ে যাসনি বাবা। গেছো? চল বাবা, আলু এনেছে, আলু ভাজা হবে, আয় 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 আয়। কন্ডিশনটা শুধু একবার দেখো, মানে ঘামছি দেখো, তত্তর তত্তর করে ঘামছি। এই মুহূর্তে ভাজছি আলু পেঁয়াজ দিয়ে, কারণ আজ আমি সত্যি কোনো রান্না করিনি, কারণ অনেক কাজ ছিল, কারেন্টের জন্য সব ঘেঁটে ঘ প্ল্যানিংয়ে ছিল না। আর এদিকে শ্লোকের জন্য সুজি ভেজে নিয়ে যাচ্ছে, কারণ কি খাবে কি খাবে না এই চিন্তা করতে করতে আমার হাফ ঘোড়া, মানে কি হবে ভগবান জানে। কারেন্ট তো এসছে, ইস্ত্রি করা কমপ্লিট, মোটরের জলও তুলে নিয়েছি, কিন্তু এত টায়ার্ড লাগছে না, মনে হচ্ছে যাওয়ার আগেই আমি ক্লান্ত হয়ে পড়ছি। আজকের খুব ইচ্ছা ছিল একটু রেস্ট নেবো, কারণ কালকে প্রায় ছ সাত ঘন্টার গাড়িতে জার্নি, গাড়ি না বাস, এখন সেটা একটা কনফিউশন, কারণ আমার খুব ইচ্ছা পাহাড়ের রাস্তা অন্তত একবার বাস তুলবো। ভিডিওগুলো এত ভালো লাগে বাসগুলো থেকে, বা বাসের ভিউটা, বা বাসে কেমন যায়, দেখা যাক। শ্লোকের বাবা তো গাড়ি অলরেডি বুক করে দিয়েছে যে হোটেলে আমরা থাকবো, কি হয় সে তো পরে, কিন্তু খুব কষ্ট হচ্ছে আজকে যেতে, যেন মনে হচ্ছে এই গরমে বাড়ি থাকি রেস্ট নেই সব থেকে বেটার। একটা পনেরো খেতে বসেছি। লাঞ্চ মেনু হচ্ছে এত সিম্পল, এটা হচ্ছে বেগুন ভর্তা, কুমড়ো আলু কলমি শাক দিয়ে তরকারি, আর এই আলু ভাজা, নর্মাল সিম্পল মেনু। চারটে চল্লিশ বাজে, আজকে দুপুরে এক ফোঁটাও ঘুম হলো না, মানে টেনশানে এক্সাইটমেন্ট, সত্যি কথা বলে বেরোতে ভীষণ ভয় করছে। এখনও সিদ্ধান্ত নিতে পারছি না যে আদৌ ইন্দো চায়না বর্ডারে যাব না এনজিপি পর্যন্ত তো নামছি, এনজিপি থেকে এখনও চাইলে আমাদের রুট চেঞ্জ করা যায়, সেই নিয়ে এখনও আমার আর শ্লোকের বাবার মধ্যে ভীষণ মানে একটা ডিসকাস চলছে, সিদ্ধান্ত নিতে পারছি না। দ্বিতীয়ত এখনও ভাত তো খেয়ে বেরোবো, বাড়ি থেকে বেরোবো সাড়ে আটটায়, আর আমার হাওড়া থেকে ট্রেন এগারোটা পঞ্চান্নতে। তো রান্না করব, খাবো, একটু নিয়েও যাব রুটি। লাগেজ অল রেডি, মোটামুটি এই দুটো ব্যাগ রেডি, শুধু শ্লোকের ব্যাগে শ্লোকের ওই মানে টুকটাক অ্যাক্সেসরিজ ঢুকবে। কতদিনের জন্য বিছনাটাকে একদম সুন্দর করে টান টান করে পেতে রেখেছি। আর আমার মেকআপ ব্যাগটা তো অবশ্যই রেডি হওয়ার পরেই ঢুকবে। এই হচ্ছে আমার কন্ডিশান, এখনও টেনশানে আছি কি হবে না হবে। সাড়ে ছটা, ছটা চল্লিশ বাজে, এখনও আমাদের বাড়িতে গোছগাছ হয় না, মানে বেরোনোর আগের মুহূর্ত মনে হয় এটা নেওয়া হয়নি, ওটা নেওয়া হয়নি, ওটা গোছানো হচ্ছে। চানও করার টাইম পাইনি এখনো পর্যন্ত, সেকেন্ড টাইম। যাই হোক, চান করবো। আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। হ্যাঁ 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 হট টিফিন বক্স নিতে হবে এখনো। আমাদের সাথে তিনজন, আমাদের সাথে চারজন যাচ্ছে, কে পরে চারজন যাচ্ছে আরও একজন এক্সট্রা, বা কে নতুন একজন যাচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। ততক্ষণ আর কি বলছি, মানে এই ব্লগটাকে এখানেই শেষ করছি, কারণ এটা আমি রেন্ডার করে পোস্ট করে দিয়ে যাবো, নাহলে আর আমি পোস্ট করার টাইম পাবো না, করবো বা কোথায়, জায়গা নেট পাবো না। চুপ করো, চুপ করো, চুপ করো। আর আজকের জন্য আসি, টাটা। দেখা হচ্ছে এর পরের ব্লগ থেকে, মানে আমার বাড়ি থেকে বেরোনো থেকে ট্রাভেল ব্লগ। ততক্ষণ আমার সাথে থেকো। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করো। টাটা, শুভরাত্রি।